ভিডিও দেখি এসব সব কিছুর পিছনে যে বৃন্দাই আছে, এবার সেটা প্রমাণ করে দিয়ে বৃন্দাকে পুলিশের হাতে তুলে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো সত্যজিৎ স্যার ফোন করেছে রাঙার কাছে আর বলতে লাগলো, রাঙা তুমি কোথায়? রাঙা তখন বলতে লাগলো, কালকের ঘটনাটা হয়ে যাওয়ার পর থেকে না কেউ আর এখানে থাকতে চাইছে না, বাবা তো এখান থেকে এক্ষুনি চলে যাওয়ার জন্য বলছে সবাইকে। তখন সত্যজিৎ বলতে লাগলো, রাঙা তুমি কেন বুঝতে পারছো না, তুমি যদি চলে যাও তাহলে আমরা সহদেব আর ওই মেয়েগুলোকে কিচ্ছুতেই ধরতে পারবো না, ওই মেয়েগুলোকে ওরা পাচার করে দেবে। তখনই রাঙা বলতে লাগলো, আমি কি করব শুন, কেউ তো থাকতে চাইছে না, উড়ানবাবু তো কোনো কথাই শুনতে চাইছে না, উড়ানবাবু এমন একটা ভয়ের মধ্যে আছে। সত্যজিৎ তখন বলতে লাগলো, রাঙা তুমি যে কোনো প্রকার এই ব্যবস্থাটা করো। এদিকে বৃন্দা সবটা পিছনে দাঁড়িয়ে শুনতে থাকে। অন্যদিকে দেখা যায় অঙ্কুর বলতে লাগলো পাঞ্চারিকে, তুমি এখনও ব্যাগপত্র গুছাওনি, কখন আমরা বেরোবো? এই কথাটা বললে তখনই সেখানে একলব্যের বাবা চলে আসে আর বলতে লাগলো, তোদের এখনও হয়নি রে, এখনও হয়নি, তোরা কতক্ষণে বেরোবি, কি করবি? এদিকে বৃন্দা বলতে লাগলো, আমাকে তো যে কোনো প্রকারে আজকের দিনটা এখানে থাকতে হবে, আমাকে প্ল্যানটা করতে হবে। তখন বৃন্দা হঠাৎ করে বমি হওয়ার নাটক করতে থাকে আর সেটা দেখতে পায় রাঙার ভাই, আর বৃন্দা তখনই মাথা ঘুরে সেখানে পড়ে যায়। তখন বৃন্দার ভাই বোধন সবাইকে চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, এই রাঙা রাঙা, বড় বৌদি মাথা ঘুরে পড়ে গেছে। এই কথা শুনে ঘর থেকে সবাই ছুটে আসে আর ছুটে এসে দেখতে পায় বৃন্দা মাথা ঘুরে পড়ে আছে। রাঙা তখন বলতে লাগলো, এ বৌদিদি কি হয়েছে, কি হয়েছে তোর, তোর কি হয়েছে, তুই কেন এমন করছিস? তখনই একলব্য বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এ বোধন, এখানে কোনো ডাক্তার নেই। বোধন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসছি। এদিকে বৃন্দা বলতে লাগলো, আমাকে একটু ঘরে নিয়ে যাবে আমার। তখন সবাই বলতে লাগলো, তাড়াতাড়ি করে ও দিদিকে ঘরে নিয়ে চল, ঘরে নিয়ে চল। আর এদিকে বোধন চলে গিয়েছে ডাক্তার আনার জন্য, বৃন্দাকে ঘরে নিয়ে শুইয়ে দেওয়ার। বৃন্দা তখন বলতে লাগলো, ডাক্তার এসে কি করবে, আমি তো আমার প্ল্যানটা করার জন্য এই কাজটা করছি। এদিকে একলব্যের বাবা বলতে লাগলো, কি হলো, কি হলো বৃন্দা, তোমার কি হলো? বৃন্দা তখন বলতে লাগলো, আমার কেমন মাথা ঘুরোচ্ছে আর গা গোলাচ্ছে, আমার না অ্যাসিডিটি হয়ে গেছে মনে হচ্ছে। তখন সেখানে ডাক্তার চলে আসে আর ডাক্তার এসে বলতে লাগলো, ছোটোখাটো একটা সানস্ট্রোক হয়েছে, আজকের দিনটা বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। এই কথা শুনে তো সবার মাথা ঘুরে গেল। পাঞ্চারি তখন বলতে লাগলো, এবার এবার কি হবে? একলব্যের বাবা তখন বলতে লাগলো, কি বলছেন ডাক্তারবাবু, আমরা তো এক্ষুনি বেরোবো, আমরা না এখান থেকে চলে যাব। তখন ডাক্তার বলতে লাগলো, আরে না না, কিচ্ছুতেই এখন জার্নিং করা চলবে না, তাহলে উনি আরও অসুস্থ হয়ে যাবেন। একলব্যের বাবা তখন বলতে লাগলো, আমরা না এখানে আর এক মুহূর্ত থাকতে চাইছি না কালকের ঘটনাটার পর থেকে। ডাক্তার তখন বলতে লাগলো, কালকের ঘটনাটা তো আমরা শুনতে পেয়েছি, তবু কি করবেন? এদিকে বোধন বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, পুলিশ তো আমাদের গ্রামটা পাহারা দিচ্ছে, আর আমরা দরকার পড়লে গায়ে যতগুলো ছেলে আছে সবাই মিলে গাটাকে ঘিরে রাখবো, একটা রাতের বের তো ব্যাপার, কালকে সকাল হলে চলে যেয়ে না। এই কথা শুনতে রাঙা তখন বলতে লাগলো, ঠিক কথা বাবা, কালকে সকাল সকাল না হয় আমরা বেরিয়ে পড়বো। এদিকে একলব্যের বাবা তার স্ত্রীকে ফোন করে একলব্যের মায়ের কাছে আর বলতে লাগলো, জানো কি হয়েছে এখানে? বৃন্দা না অসুস্থ হয়ে গেছে। এ কথা শুনে তো একলব্যের মা কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। একলব্যের বাবা তখন বলতে লাগলো, তুমি এতদিন পর্যন্ত এই গ্রামে কি করে কাটালে? গ্রামটা না অদ্ভুত, আমাদের আক্কুকে চোখের সামনে দিয়ে তুলে নিয়ে যাচ্ছিল, ভাগ্যিস রাঙা বাঁচিয়েছে, না হলে যে কী যে হতো। এরপরে ফোনটা কেটে দিলে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এবার এবার কি করব আমি, সবটা যেন কেমন যেন গুলিয়ে যাচ্ছে। রাঙাকে এদিকে ফোন করে বলতে লাগলো, রাঙা তুমি কোথায়? এ আমরা খবর পেয়েছি মেয়েগুলোকে এক্ষুনি পাচার করার জন্য নিয়ে যাবে, তুমি কি আসতে পারবে? রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তোরা কোনো চিন্তা করবি না। এদিকে সমস্ত খবরগুলি গুন্ডাগুলি এনে দিতে থাকে সহদেবকে আর বলতে লাগলো, রাঙারা না আজকে বেরিয়ে পড়ছে। সহদেব তখন বলতে লাগলো, এই রাঙাকে আমি কিছুতেই ছাড়বো না, এই রাঙার জন্য আমার এত বড় ক্ষতি হয়ে গেছে, রাঙাকে আমি কিছুই ছাড়বো না। এই কথাগুলি বলতে থাকে। এদিকে বিদ্যা লুকিয়ে লুকিয়ে ফোন করতে থাকে সুব্রতকে আর বলতে লাগলো, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে কাজটা করবে, কারণ আমি কিন্তু অনেক কষ্ট কিন্তু আজকের দিনটা থাকার ব্যবস্থা করেছি, আমি নিজেকে অসুস্থতার নাটক করে এই কাজটা করেছি। তোমাকে যেটা যেটা বলবো কিন্তু তুমি সেটা সেটা করবে, তুমি ওই জায়গায় সময় মতো পৌঁছে যাবে, বুঝতে পারছো আমি কি বলছি? এদিকে রাঙা পিছনে এসে দাঁড়ালে বৃন্দা রাঙাকে দেখে ভয় পেয়ে আবারও অসুস্থতার নাটক করতে থাকে। তখন রাঙা বলতে লাগলো, বলবো দিদি তুই না এই জলটুকু খা, তারপর খাবার খেয়ে একটু বিশ্রাম করলে তুই ঠিক হয়ে যাবে। এদিকে একলব্যের মা বলতে লাগলো, এই সাত্যকি তুই টাকাটা দিয়েছিস? সাত্যকি তখন মনে মনে ভাবতে থাকে টাকাটা অর্ধেক দিয়েছে আর বাকি টাকাটা ও রেখে দিয়েছে। তখনই সাত্যকির মা সেই ব্যাপারটা বুঝতে পারে আর বলতে লাগলো, এত বড় মিথ্যে কথাটা তুই আমাদের সাথে বলতে পারলি, বলতে পারলি তুই এত বড় মিথ্যে কথাটা? যে ছেলেটার কাছে পাঁচ টাকা চাইলে কোনোদিন পেতাম না, সেই ছেলেটা দেড় লক্ষ টাকা গেম খেলে নিয়েছে, আমার তো সেটা বিশ্বাস হচ্ছে না। এগুলো এই টাকাগুলি তুই কাকে দিয়েছিস, কি করেছিস? ময়নাও তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, ও মা মরেছি, ও আমি তো টিভিতে অনেক সিনেমাতে দেখেছি ঘরে একটা বউ বাইরে একটা বউ, নিশ্চয় কোনো মেয়েকে দিয়ে দিয়েছে, এই বলে কান্নাকাটি শুরু করে। তখন দয়া করে একলব্যের মা বলতে লাগলো, ময়না তুমি এসব নাটকটা বন্ধ করো, আমার না আর ভালো লাগছে না, এত বড় বিশ্বাসঘাতকতা কি করে করতে পারলি, কি করে করতে পারলি? এইদিকে ময়নার কান্নাকাটি থামানোর জন্য সাত্যকি লুকিয়ে বলতে লাগলো, আরে টাকাটা হাতিয়ে নিয়েছি, কারণ অর্ধেক টাকা ওদের দিয়েছি, দেড় লক্ষ টাকা আমার পকেটে ঢুকেছে, সেগুলি আমি তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবো, তুমি না সেগুলি তোমার মন মতো করে খরচ করো। এই কথা শুনে তো খুব খুশি হয়ে যায় ময়না। এইদিকে রাঙাকে শহরের মেয়ের মতো সাজাতে থাকে আর সবাই হাসাহাসি করতে থাকে। তখন একলব্য বোধনকে বলতে লাগলো, সবাই কেন এত হাসাহাসি করছে? বোধন তখন বলতে লাগলো, একবার গিয়ে দেখো না জামাইবাবু। এদিকে রাঙাকে খুব সুন্দর করে পাঞ্চারি সাজিয়ে দেওয়ার বলতে লাগলো, কেমন লাগছে দেখো তো। তখন সবাই বলতে লাগলো, রাঙাকে তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে একলব্য ও সেই ঘরের দরজায় এসে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর হাসতে থাকে। তখন সবাই দেখে ফেলে একলব্যকে, আর একলব্য তখন লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ও পাঞ্চারি বলতে লাগলো, আরে দেখো না, আমি সাজিয়েছি রাঙাকে, ভালো তো লাগতেই হবে, ভালো না লেগে যাবে কোথায়? এই কথাগুলি বলতে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙা বলতে লাগলো, আমি উড়নবাবুটাকে আমার সাজটা দেখিয়ে আসি। এই বলে যখনই একলব্যর ঘরে এস আসে তখন একলব্য খুব খুশি হয়ে রাঙার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রাঙাও একলব্য থেকে তাকিয়ে থাকে। তখনই রাঙার ফোন বাজতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, এই রাঙা, তোমার ফোন বাজছে তো। তখনই রাঙা ফোনটা রিসিভ করলে বলতে লাগলো, তাড়াতাড়ি আসো রাঙা, এক্ষুনি মেয়েগুলো পাচার করা হবে। এদিকে সব কিছু বৃন্দা পিছনে পিছনে শুনতে থাকে, আর রাঙা তো এদিকে বেরিয়ে গেছে। আর বৃন্দা সেই সুব্রতকে বলে দিয়েছে যে রাঙাকে যেন ফলো করে, আর রাঙা তখনই রেডি হয়ে বেরিয়ে যায়। অন্যদিকে বাড়ির কেউ জানে না যে রাঙা সেখান থেকে বেরিয়ে গেছে। রাঙা চলে যায় সেই পুলিশ দাদাদের কাছে। এইদিকে সহদেবের লোকজন সবাই মিলে মেয়েগুলিকে গাড়িতে উঠিয়ে ফেলে আর বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি এক্ষুনি সেখান থেকে বেরিয়ে যেতে হবে। আর রাঙা এসে বলতে লাগলো, ও পুলিশ দাদা চল, এবার আমাদেরকে আমাদের অ্যাকশনটা শুরু করতে হবে। এদিকে রাঙাকে কোথাও খুঁজে পাচ্ছে না, কিন্তু বৃন্দা চালাকি করে সবাইকে বলতে লাগলো, চলো আমরা মেলায় যাব, আজকে মেলা নিয়ে যাবে বলেছে না বোধন। তখন বলতে লাগলো, মেলায় মেলায় যাব। এদিকে মেলায় যাওয়ার আগে বৃন্দা সুব্রতকে বলতে লাগলো, তোমাকে যেখানে থাকতে বলেছি তুমি সেখানে থাকবে, তারপরে এ সময় মতো কাজটা করবে। বাবা কিন্তু ঘরের মধ্যে একা রয়েছে আর ফোনটা ওর মাথার পাশে রয়েছে। এদিকে সবাই তো মেলায় চলে এসেছে। রাঙা চালাকি করে বলতে লাগলো, মেলায় মোবাইলটা নিয়ে গেলে মোবাইল যদি হারিয়ে যায়, এই পাঞ্চারি দিদি এক কাজ করো, সবাই মিলে আমরা সবাই না মোবাইলগুলো গাড়ির মধ্যে রেখে গেলে কেমন হয়? এ বলে সবার মোবাইলগুলো গাড়ির মধ্যে রেখে দে। অন্যদিকে রাঙ্গা বলতে লাগলো, আমি আগে একাটা যাই সত্যজিৎ স্যার, তারপর তোরা আমার পিছন পিছন আসবে, আমি আগে গিয়ে সবটা দেখি। এই বলে রাঙ্গা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। আর রাঙ্গা এক পর্যায়ে দেখে ফেলে যে সেখানে পুলিশ মেয়েগুলিকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখনই রাঙ্গা তার দিক ধনুকটা মেরে দেয় ড্রাইভারের হাতে, আর ড্রাইভার তো চিৎকার করে উঠে। সহদেব তখন পিছন ঘুরে তাকাতে গিয়ে রাঙ্গাকে দেখতে পায় আর বলতে লাগলো, সর্বনাশ, রাঙ্গা এখানে কোথা থেকে এলো? তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?